আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে আমরা যখন logic function থেকে logic gate অঙ্কন করি তখন এই ধরনের যদি logic function থাকে, এখানে বলেছে আঠারো নম্বর অঙ্কে A plus B into A not plus B not. তো অনেক সহজ, এখানে ইনপুট কী কী আছে দেখতে হবে, এ আছে আর বি আছে, দুইটা ইনপুট, কিন্তু এ থেকে এ নট আলাদা বের করে নিতে হবে, বি থেকে বি not আলাদা করে আমাদের তৈরি করতে হবে। যেমন লক্ষ্য করি, এখানে এ একটা লাইন টানলাম, এ থেকে এখানে একটা লাইন নিয়ে এখানে নট যুক্ত করে এ নট তৈরি করে নিলাম। তাহলে এখন আমরা বলতে পারি এটা এ, এটা এ নট. আবার বি একটা লাইন টানলাম, বি থেকে এরকম নট যুক্ত করে বি not তৈরি করে নিলাম। তো যে চারটা লাইন পেলাম এখানে, এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not বলতে পারি। আচ্ছা, এইবার আমরা কাজ করব, এ আর বি দুইটা মিলে যোগ হয়েছে, তো আমরা মূলত ব্র্যাকেটের কাজটা আগে করব, এই ব্র্যাকেটের কাজ আগে করব, তারপরে এইবার ব্র্যাকেটের কাজ দুইটা করার পরে দুইটার আউটপুট মিলে আবার গুণ হবে লাস্টে। তো গুণ করার জন্য অ্যান্ড গেট আর যোগ করার জন্য অর গেট, এগুলো তো আমরা জানি। তো যোগ করব, যোগ করার জন্য এই এ আর এই বি, এ আর এই বি দুইটা মিলে কি হচ্ছে, যোগ হয়েছে, যেহেতু যোগের জন্য আমরা অর গেট অঙ্কন করব, অর গেট। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এ প্লাস বি। আচ্ছা, এবার এটা দিয়ে আঁকবো, এ not R B not দুইটা যোগ হয়েছে, এ নট মানে কি এই লাইনটা, আর বি not হচ্ছে এ শেষের লাইনটা, এটা এ নট এটা বি not, দুইটা মিলে আবার কিন্তু যোগ হয়েছে। যোগ করার জন্য আবার এরকম অর গেট অঙ্কন করব। এই যে লাইনটা পেলাম এটা অর গেট, এবং এটা হচ্ছে A not plus B not, A not plus B not. এবার ফাইনালি এবার এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, দুইটার ফলাফল মিলে মাঝখানে গুণ হয়েছে, গুণ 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 করার জন্য অ্যান্ড গেট। তো আমরা এটা উপর থেকে একটু নিচের দিকে নিয়ে এসে এটা একসাথে করে এখানে একটা অ্যান্ড গেট তৈরি করবো, and D, and gate D এর মতো দেখতে। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্স এর মান, এটার মান হচ্ছে এটা, এটার মান হচ্ছে এটা, দুইটা মিলে মাঝখানে গুণ হয়েছে, গুণ করার জন্য এই অ্যান্ড গেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।